আমি আজকে অসময়ে তালবড়া পিঠার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। অসময় তাতে কী হয়েছে, পিঠা তো। আসলে যখন তালের সিজন ছিল তখন তাল গুলিয়ে ফ্রিজে রেখেছিলাম অসময়ে তাল বড়া খাবো বলে। দেখুন, আমি চালের গুঁড়ো সাথে কলা নিয়ে নিয়েছি। আসলে তাল পিঠাতে কলার পরিমাণটা একটু বেশি হলে খেতে কিন্তু নরম হয় আর স্বাদও হয়। এই কারণে তাল বড়াতে কিন্তু কলাটাই আসলে আসল জিনিস। এবার আমি এতে চিনি দিয়ে দিলাম আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমাদের পরিবারে আসলে আমার শাশুড়ি মাই পিঠাগুলো তৈরি করেন, কারণ কি শাশুড়ি মায়ের পিঠার স্বাদ কিন্তু একদমই আলাদা। আমাদের তাও হয়, কিন্তু শাশুড়ি মায়ের থেকে আলাদা হয়। লজ্জার কোনো কথা না, আপনারাই বিচার করেন তো, মার হাতের পিঠা মজা বেশি না বৌমার হাতের পিঠা মজা বেশি? আসলে আমরা যখন শাশুড়ি হব ঠিক আমাদেরও কিন্তু একই রকম স্বাদ হবে। এই কারণে আমাদের পরিবারের পিঠাগুলো শাশুড়ি মায়ের হাতেই তৈরি হয়। দেখুন, এরই মধ্যে দিয়ে আমার আটা, কলা এবং চিনি ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে কিন্তু ভালো করে সুন্দরভাবে যতক্ষণ চিনি না গলবে ততক্ষণ মাখতে থাকতে হবে। মেখে রেখে দিলেও হবে, কিন্তু আমরা একটু মেখে নিচ্ছি যেহেতু এখনই তৈরি করব। দেখুন, আমার কিন্তু চিনি, কলা আর আটাটা বা চালের গুঁড়োটা মাখা হয়ে গেছে। এবার আমি এতে চিনিটা গলে যেহেতু একটু পাতলা হয়ে গেছে, তাই আমি এতে তাল এবং চালের গুঁড়া আরেকটু পরিমাণে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি সুন্দরভাবে মেখে নেব। দেখুন, সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আসলে কি, শীতকাল আসলে সব রকম পিঠা খেতে গেলে আমাদের তো একটা নাম্বার বাড়িয়ে নিতেই হবে। এই কারণে আমরা অসময়ে তাল রেখে দিই, তালের একটা পিঠা তৈরি করে ফেলি। দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে মাখা হয়ে গিয়েছে। এবার আমি এইটা কিছুক্ষণ রেখে দেব, মানে 15 মিনিটের মতো রেখে দিলে হচ্ছে, যাতে ভালোভাবে মিক্সড হয়ে যায়। পরবর্তীতে আমি এটাকে একবার মেখে নিয়েই ভাজা শুরু করে দেব। আমার আটা মাখা শেষ হয়ে গেল, এবার ভাজার পালা। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি তালগুলোকে ছোট ছোট গুটি গুটি মতো করে এটার মধ্যে ছেড়ে দেবো। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের এই অসাধারণ তালবড়া পিঠা। তাহলে চলে আসুন গরম গরম তালবড়া খেতে। কেমন হয়েছে আমার শাশুড়ি মায়ের হাতে তালবড়া, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা সবসময় পাশে থাকছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবসময় আপনারা পাশে থাকবেন, পাশে থাকলেই আসলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার তাল বড়াগুলো ভাজা হয়ে গেল।
তবে কেমন হয়েছে সেটা কিন্তু আপনারাই বলতে পারবেন, কারণ কি আপনারা তো খেতে আসছেন না, আমরাই খেয়ে বলছি। অনেক সুন্দর হয়েছিল পিঠাটা। আর তালবড়া অসময়ে কিন্তু আসলে ভালোই লাগে খেতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেমন হয়েছে রেসিপিটি? আর অতি সহজ রেসিপি হলে আপনারা কিন্তু বাসায় তৈরি করতে একদমই ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সামনে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব আমি।